হ্যালো ভাই, কিরে 25 তারিখ আসছিস তো? পিকনিক হচ্ছে, খবর পেয়েছিস?
না রে ভাই, যেতে পারবো না।
কি আর কি মারিস না একদম।
আরে সত্যি রে ভাই, যেতে পারবো না, কাজ পড়ে গেছে ভাই একটা।
হ্যাঁ, তাহলে আমি যাব না।
আরে না, তুই কেন যাবি না আবার?
না না, তাহলে আমি যাব না। তুই নিজেও জানিস যে তুই না পিকনিকে গেলে আমি যাই না।
আরে না, সেটা ঠিক আছে, কিন্তু তুই যা।
না না না, কোনো তুই তুই নিজেও জানিস,
আরে আমি যেতে পারবো না সত্যি। আরে আরে কাঁদিস না এটার জন্য আবার।
তুই নিজেও জানিস যে আমি পিকনিকে যাই না তুই না গেলে।
আরে ভাই প্লিজ চুপ কর, কাঁদিস না, কাঁদিস না, এটার জন্য কাঁদিস না প্লিজ।
প্লিজ ভাই, প্লিজ একটু ট্রাই কর, তুই ট্রাই কর প্লিজ,
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, দাঁড়া, আমি আমি ট্রাই করছি, আমি ট্রাই করছি, ট্রাই করছি, তুই কাঁদিস না।
ট্রাই কর। ঠিক আছে।
ঠিক আছে, পিকনিকে কত টাকা দিতে হবে?
আরে তুই তুই এলে এটাই আমার টাকা, আমার টাকার কি আছে আবার?
আরে তাও বল না, কিছু তো দিতে হবে।
আরে তুই আয় না, ওটাই টাকা বলছি তো আমি। ঠিক আছে, টাকা দিতে হবে না, ফোন পেতে 2000 টাকা পাঠিয়ে দিস.
সুমিত যে বললো প্রত্যেকের 1000 টাকা।
আরে তুই বললাম না যে তুই এলে ওটাই আমার টাকা, আমার টাকা নিয়ে আমারটা দিয়ে দিবি।
হ্যাঁ, ফোন রাখ, ধান্দাবাজ একটা।
আরে বন্ধুত্বের মানেও বোঝে না।